রাজ্যে এর আগেও সিনেমা নিষিদ্ধ হতে তো দেখাই গেছে। দ্য কেরালা স্টোরির মতো অনেক সিনেমাই বিভিন্ন রাজ্যে নিষিদ্ধ হয়েছে। পশ্চিমবঙ্গে আবারও হলো নিষিদ্ধ, তবে সিনেমা নয়, আর চমক এখানেই। এবারে রাজ্যে নিষিদ্ধ হয়েছেন খোদ পরিচালকই। এবার পরিচালক রাহুল মুখার্জিকে নিষিদ্ধ করল ফেডারেশন। না জানিয়ে বাংলাদেশে শুটিং করতে গিয়েছিলেন পরিচালক, আর সেই খবর জানতে পেরেই ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি সুব্রত সেন এবং সম্পাদক সুদেষ্ণা রায় ইমেল করেন পরিচালককে। প্রথমে অস্বীকার করলেও পরে নিজের ভুল স্বীকার করেন পরিচালক। এরপরেই ডিরেক্টরস গিল্ড তাকে 3 মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করে। ফেডারেশনের এই সিদ্ধান্ত রাহুলের নতুন পথে বাধা সৃষ্টি করেছে। কিছুদিন আগেই এসভিএফ এর নতুন পুজোর ছবি পরিচালনার দায়িত্ব পান পরিচালক, কিন্তু তার মধ্যেই এর বিপত্তি। এরপরেই এসভিএফ রাহুল মুখার্জিকে পরিচালকের পদ থেকে সরিয়ে দেয়। ছবি পরিচালনা করবেন চিত্রগ্রাহক সৌমিক হালদার, বদলে রাহুল সেই ছবি সৃজনশীল প্রযোজক। খবর আছে সেই পদটিও নাকি কাটতে চলেছে ফেডারেশন। এই ঘটনায় বাংলা সিনেমা জগতের অনেকেই রাহুলের পাশে দাঁড়িয়েছেন। পরিচালক অনিক দত্ত তার ফেসবুক পেজে লিখেছেন, এই রাজ্যে ফিল্ম ব্যান হতে দেখেছি, এখন দেখছি ফিল্ম মেকারকেও ব্যান হতে হচ্ছে। পরিচালক rajchakraborty রাহুলের পাশে দাঁড়িয়েছেন। নাম না করেই রাজ তার ক্ষোভ উগরে দিয়েছেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে। তিনি বলেছেন, ক্ষমতার অপব্যবহার হচ্ছে। সৃষ্টিশীল কাজে স্বাধীন পরিচালকের স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার কোনো সংগঠনের নেই। আমরা আমাদের ইচ্ছে মতো কাজ করব। কেন এভাবে বারবার বাধা সৃষ্টি করা হবে? পরিচালক anjandutta, অনুরাগ পতি, সৌম্যজিৎ আদক, পাভেলও রাহুলের সমর্থনে বিভিন্ন পোস্ট করেছেন। এছাড়াও বিভিন্ন কলাকুশলীবৃন্দ পাশে দাঁড়িয়েছেন রাহুলের। সোশ্যাল মিডিয়া জুড়ে উঠেছে রাহুল মুখার্জিকে সমর্থনের ঝড়। এই নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইরকম নতুন সব আপডেট পেতে চোখ রাখুন Inforo Media.